ইনকা সানগডের মন্দির ধন, পেরুর কুস্কো শহরের সোনার মন্দির। পেরুর আন্দিজ পর্বতমালার কোলে অবস্থিত কুস্কো শহর ইনকা সাম্রাজ্যের রাজধানী ছিল। এই শহরকে বলা হতো পৃথিবীর নাভি। ইনকা সভ্যতা তাদের উন্নত স্থাপত্য, সূক্ষ্ম কৃষি পদ্ধতি এবং দেবতাদের প্রতি গভীর শ্রদ্ধার জন্য সুপরিচিত। ইনকাদের ধর্মবিশ্বাসে সূর্যদেব ইন্তি ছিলেন সর্বশ্রেষ্ঠ দেবতা। সূর্যকে তারা জীবনদাতা, শক্তি ও সমৃদ্ধির উৎস হিসেবে মানত। আর এই সূর্যদেব ইন্টিকেই উৎসর্গ করেই তারা নির্মাণ করে ইতিহাসের অন্যতম মহৎ ও বিখ্যাত মন্দির কোরিকাঞ্চা, যার অর্থ সোনার আঙিনা। এই কোরিকাঞ্চা মন্দিরকে বলা হতো সোনার মন্দির। এটি ছিল ইনকা সাম্রাজ্যের সর্বাধিক পবিত্র স্থান। আজ আমরা জানি যে ষোড়শ শতাব্দীতে স্প্যানিশ কনকুইস্টাডররা যখন পেরু দখল করে, তখন তারা এই মন্দির থেকে অসংখ্য সোনা রূপো লুট করে নিয়ে যায়। তবুও ইতিহাসের পাতায় উল্লেখ আছে যে এই মন্দিরের বিপুল ধনের অনেক অংশ রহস্যময়ভাবে হারিয়ে যায়, যা আজও অজানা। কোরিকাঞ্চা মন্দিরের নির্মাণ ও মহিমা। কোরিকাঞ্চা মন্দির ইনকা রাজা পাচাকুটি ইনকা ইউপাঙ্কির সময় নির্মিত হয়েছিল। তিনি চতুর্দশ শতকের মাঝামাঝি সময়ে ইনকা সাম্রাজ্যকে বিস্তৃত করেন এবং সূর্যদেব ইন্তির পূজার জন্য সবচেয়ে জাঁকজমকপূর্ণ মন্দির নির্মাণের নির্দেশ দেন। মন্দিরের দেওয়ালগুলো ছিল শক্ত পাথরের নিখুঁত গাঁথনি দিয়ে তৈরি, যেটি ইনকাদের প্রকৌশল দক্ষতার প্রমাণ। এসব পাথর এমনভাবে বসানো ছিল যে ভূমিকম্পেও টলে যেত না। মন্দিরের দেওয়ালগুলো ছিল সোনার পাত দিয়ে মোড়ানো। ভেতরে ছিল অসংখ্য সোনার মূর্তি, রূপোর অলঙ্কার ও মূল্যবান পাথরের শিল্পকর্ম। দেবতাদের বেদিতে ছিল বিশাল আকার সূর্যচক্র, যেখানে সূর্যদেব ইন্তির প্রতীক স্থাপিত ছিল। পনেরোশো বত্রিশ সালে ফ্রান্সিসকো পিজারোর নেতৃত্বে স্প্যানিশ কনকিস্টাদররা পেরুতে প্রবেশ করে। সে সময় ইনকা সাম্রাজ্য দুর্বল হয়ে পড়েছিল, কারণ দুই রাজপুত্র আত্মাহুয়ালপা ও হুয়াস্কারের মধ্যে গৃহযুদ্ধ চলছিল। এই সুযোগে স্প্যানিশরা ইনকাদের দমন করে। কুস্কো শহর দখলের পর তারা যখন কোরিকাঞ্চা মন্দিরে প্রবেশ করে, তখন চোখ ঝলসে যাওয়ার মতো দৃশ্য দেখে। দেয়ালে মোড়ানো সোনার পাত, বেদির বিশাল সূর্যচক্র, রূপোর পাত্র, সোনার মূর্তি, সব কিছু দেখে তারা বিস্মিত হয়। স্প্যানিশরা তখনই সিদ্ধান্ত নেয় এই অমূল্য ধন লুট করার। ইনকারা দেবতাদের অপমান হতে না দেওয়ার জন্য এবং স্প্যানিশদের ক্রোধ এড়ানোর জন্য অনেক ধনসম্পদ স্বেচ্ছায় তুলে দেয়। কিন্তু ঐতিহাসিক বর্ণনায় উল্লেখ আছে, স্প্যানিশরা সবকিছু লুট করতে পারেনি, অনেক ধনকেই তারা খুঁজে পায়নি।
যখন স্প্যানিশরা কুস্কো দখল করছিল, তখন ইনকাদের পুরোহিত ও বিশ্বস্ত অভিজাতরা গোপনে মন্দিরের বহু ধন লুকিয়ে ফেলে। বিশ্বাস করা হয় এসব ধন হয়তো অন্তঃস্রোত গুহা ও টানেলে লুকানো হয়েছিল। কুস্কোর নিচে বিস্তৃত গোপন সুড়ঙ্গের কথা আজও লোককথায় পাওয়া যায়। আন্দিজ পর্বতের গহীনে পাঠানো হয়েছিল। ইনকারা বিশ্বাস করত সূর্যদেবের ধন দেবতার সুরক্ষিত পাহাড়েই থাকা উচিত। লেক টিটিকাকার তলদেশে নিক্ষিপ্ত হয়েছিল। কিংবদন্তি আছে ইনকারা কিছু সোনার মূর্তি ও সূর্যচক্র পানির গভীরে নিক্ষেপ করেছিল, যাতে স্প্যানিশরা তা কখনো না পায়। আজও অনেক অভিযাত্রী কুস্কো ও লেক টিটিকাকা অঞ্চলে এই হারানো ধনের সন্ধানে অনুসন্ধান চালায়। যদিও কিছু অংশ হয়তো চিরতরে হারিয়ে গেছে, তবুও রহস্য ঘনীভূত হয়েই আছে। স্প্যানিশরা ইনকা সাম্রাজ্য থেকে যে বিপুল সোনারূপা লুট করেছিল তা নিয়ে গেছে ইউরোপে। এসব ধন স্প্যানিশ সাম্রাজ্যকে সমৃদ্ধ করে তোলে, কিন্তু ইনকা সভ্যতাকে প্রায়ই ধ্বংস করে দেয়। তাদের লুটপাটের সময় মন্দিরের সোনালী সৌন্দর্য ধ্বংস হয়ে যায়। মন্দির ভেঙে ফেলা হয় আর তার উপর দাঁড় করানো হয় খ্রিস্টান গির্জা স্যান্তো ডোমিঙ্গো চার্চ। আজও সেই চার্চ দাঁড়িয়ে আছে, তবে মন্দিরের ভিত্তি ও কিছু পাথরের দেয়াল ইনকাদের প্রকৌশল দক্ষতার নিদর্শন হিসেবে টিকে আছে। আজকে কোরিকাঞ্চা পেরুর অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। সারা বিশ্ব থেকে পর্যটকরা এখানে আসেন ইনকা সভ্যতার মহিমা উপলব্ধি করতে। গির্জার নিচে এখনও দৃশ্যমান ইনকা মন্দিরের ভিত্তি। কিছু পাথরের দেয়ালে সোনার আস্তরণের চিহ্ন পাওয়া যায়। মিউজিয়ামে সংরক্ষিত কিছু সোনা ও রূপার শিল্পকর্ম দর্শকদের আকর্ষণ করে, তবে প্রকৃত হারানো ধন আজও অধরা। হারানো ইনকা সোনা খোঁজে শত শত বছর ধরে অভিযান চালানো হয়েছে। স্প্যানিশ বিজেতাদের সময় থেকে শুরু করে আধুনিক প্রত্নতত্ত্ববিদ পর্যন্ত সবাই বিশ্বাস করে যে কোথাও না কোথাও সেই ধন এখনও আছে। অনেক ডুবুরি এর তলদেশে সোনার খোঁজ করেছে। কিছু সোনার শিল্পকর্ম পাওয়া গেলেও আসল সূর্যচক্র বা বৃহৎ ধনভাণ্ডার মেলেনি।
প্রিয় দর্শক, এরকম প্রাচীন এবং বিস্ময়কর তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।